হাইকোর্টের নতুন নির্দেশ OBC ST SC certificate নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, হাইকোর্টের নতুন নির্দেশ বেরিয়ে গেছে যে কোনো caste certificate নিয়ে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে কি নতুন নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে caste certificate নিয়ে তার ডিটেলস বিষয়গুলো জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে আপনার caste certificate বৈধ হবে না অন্য রাজ্যে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে থাকতে গিয়ে আর কাস্ট সার্টিফিকেটের সুবিধা দিতে পারবেন না, বড়সড় ঘোষণা করে দিয়েছে হাইকোর্ট। এই সিদ্ধান্ত এক রাজ্য থেকে অন্য রাজ্যে থাকার জন্য যাওয়া নাগরিকদের সংরক্ষণ নীতির ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। ছত্তিশগড় হাইকোর্টে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলতে যে এক রাজ্য থেকে অন্য রাজ্যে স্থানান্তরিত ব্যক্তিরা তাদের কাস্ট মর্যাদা এবং এর সঙ্গে সম্পর্কিত সংরক্ষণ সুবিধাগুলি নিতে পারবেন না। আসলে এই মামলাটি সেই ব্যক্তিদের সম্পর্কিত যারা রাজস্থান থেকে স্থানান্তরিত হয়েছিলেন এবং ছত্তিশগড়ে তপশিল উপজাতির মর্যাদা চেয়ে আদালতের কাছে গিয়েছিলেন। এরপরেই সবটা খতিয়ে দেখে বিচারপতি নরেন্দ্র কুমার ব্যাস এর রায় দেন। আসলে মামলা বেঞ্চে ওঠার পর আদালত উচ্চ ক্ষমতাসম্পন্ন কাস্ট তদন্ত কমিটি দেখেছে যে আবেদনকারীরা জাল নথি জমা দিয়েছিলেন। তারপরই আদালত বলছে যে কোনো বিশেষ সম্প্রদায়কে তপশিলি উপজাতি বা OBC মর্যাদা দেওয়া সেই বর্ণের নিজ রাজ্যের সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত অনগ্রসরের সঙ্গে যুক্ত। এই নিয়ম অন্য রাজ্যে বিদ্যমান নাও হতে পারে। রায়ে আরও বলা হয়েছে যে জাত শনাক্তকরণ রাষ্ট্রের নির্দেশ পরিস্থিতির উপর নির্ভর করে। অতএব যে রাজ্যের caste certificate নিয়ে বাসিন্দারা অন্য রাজ্যে আসছেন, সেই সার্টিফিকেট জারির নিয়ম অন্য রাজ্যে অনুরূপ প্রমাণিত না হলে অভিবাসী ব্যক্তিরা নতুন রাজ্যে সংরক্ষণের এক সুবিধা পেতে পারেন না। তো এটাই ছিল হাইকোর্টের নতুন নির্দেশে নতুন রায় caste certificate নিয়ে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।